আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সব মোমবাতি বানানোর ডাইস। এই যে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল ডাইসগুলো স্টকে আছে, যার যেরকম লাগে যেরকম সাইজ প্রয়োজন আমরা দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইসের মোমবাতির ফিনিশিংগুলো কীরকম হয়, এটা কিন্তু সবগুলা স্যাম্পল বানিয়ে রেখেছি, আপনারা সরাসরি এসে দেখে শুনে ডাইসগুলো নিতে পারবেন। এই যে চাইলে অর্ডার করেও নিতে পারবেন, বা আমাদের যে রেডি ডাইসগুলো আছে সেই ডাইসগুলোর মধ্যে যদি আপনার এই স্যাম্পলগুলো পছন্দ হয়ে যায় বা আপনার সাইজ মতো হয়ে যায় তাহলে সরাসরি সাথে করেও নিয়ে যেতে পারবেন। পাঁচ টাকা দশ টাকা সহ যে কোনো সাইজের ডাইস আমরা বানাই এবং বেস্ট কোয়ালিটি ডাইস পাবেন আমাদের কাছে। এই যে আমাদের ডাইসের প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এটা চাইলে কিন্তু আরও চিকনও দেওয়া যেত, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে মোমের ডাইসটা নর্মাল হয়ে যেত, মানে পরবর্তীতে এটা রিপেয়ার করার প্রয়োজন পড়লে আর রিপেয়ার করতে পারতেন না, সেজন্য আমরা মোটা প্লেটের ডাইসগুলো দিয়ে থাকি। যেমন এই যে এখানে একটা ডাইস দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে রিপেয়ারের জন্য এসেছিল, কিন্তু এটা পাতলা হওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন একটার সাথে আর একটা লাগানো, এই যে একটার সাথে আর একটা লাগানো, মানে এটার মধ্যে আর কোনো এক্সট্রা জায়গা নাই, এটা কিন্তু আর রিপেয়ার করা সম্ভব না। এই যে এরকম ওয়ান টাইম ডাইস হলে কিন্তু আপনারা সেটা পরবর্তীতে আর রিপেয়ার করতে পারবেন না, পরবর্তীতে সেটা কেজি দরে বিক্রি করে ফেলতে হবে। আমাদের এই যে বেস্ট কোয়ালিটির ডাইস, উপরেও জায়গা থাকে, সাইডেও জায়গা থাকে, প্লেটও মোটা থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই বেস্ট কোয়ালিটির মালগুলো আমাদের কাছে পাবেন, সব রেডি স্টক আছে, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে যার যেরকম স্যাম্পল যেরকম প্রয়োজন, আরও অনেক ডাইস আমাদের গোডাউনে স্টক আছে, সরাসরি আপনারা নিতে পারবেন। তো যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চান এবং ডাইসগুলো যাদের প্রয়োজন এবং মোমবাতি বানাতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ডাইস পাবেন, কাঁচামালও সব ব্যবস্থা আমরা করে দিব, প্লাস কিভাবে এরকম ফিনিশিং সহকারে মোমবাতিগুলো বানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইসের প্রত্যেকটা ডাইসের এই যে দেখেন মোমবাতির ফিনিশিংগুলো দেখেন, এরকম ফিনিশিং সহ কিভাবে আপনারা মোমবাতি বানাবেন সব কিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।